গত বছর এই মঞ্চে সকলে আমাদের অনুপ্রেরণা দিয়েছিলেন।
মেচেদাতে বাইশে শ্রাবণ রবীন্দ্র স্মরণ শ্রী শ্রী চৈতন্য ভাগবত সেবা কেন্দ্রের পক্ষ থেকে পূর্ব মেদিনীপুর জেলার
সেই সঙ্গে সেই সঙ্গে
ধন্যবাদ।
মেচেদাতে
তিন চার দিন ধরে তার মা তাকে
যারা দেশের যে কৃতি ছাত্রছাত্রীরা অকালে প্রাণ
মেচেদা শ্রীধর মিলন মন্দির গ্রন্থাগার কেন্দ্রে
আমরা মঞ্চে আহ্বান
হারিয়েছেন তাদেরও আত্মার শান্তি কামনা করব।
আটই আগস্ট দু হাজার পঁচিশ অর্থাৎ আজ বাইশে শ্রাবণ রবীন্দ্র স্মরণ
বিভাস।
অনুষ্ঠানের শুরুতে হাকোলা চৈতন্য ভাগবত সেবা কেন্দ্র শুধুমাত্র হাকোলা গ্রামের মধ্যে তার চৈতন্য চৈতন্য ভাবদর্শনকে ধরে থাকতে চায় না।
বিশ্বকবির প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হলো। আয়োজক শ্রী শ্রী চৈতন্য ভাগবত সেবা কেন্দ্র, হাকোলা, মেচেদা, পূর্ব মেদিনীপুর। গ্রন্থ প্রকাশ, আলোচনা, কবি সাহিত্যিকদের সম্মাননা সহ একাধিক সাংস্কৃতিকমূলক অনুষ্ঠানগুলি আজ সম্পাদিত হয়।
তাই তারা বছরে বিভিন্ন
ডক্টর বিভাস মণ্ডলের বৈষ্ণবীয় প্রবন্ধমালা গ্রন্থটি প্রকাশিত হচ্ছে, আপনারা একটু করতালি দেবেন।
কর্ণকর্ণিকার বিভ্রদ্বাস কনকবশ বৈজয়ন্তী চ মালাম রন্ধ্রান বেণো রসদেহা পুরাণ গোপবৃন্दै বৃন্দারণ্যং সপদরমণং প্রাবিশদ্গীতযুক্তিं কদাচিৎ কালিন্দী তট বিপিন সঙ্গীত করব মুদা বীরি নারীবদন কমলাস্বাদ মধুপ রমা শম্ভু ব্রহ্মা সুরপতি গণেশার্চিত পদো জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে। ভুজি সব্বে বেণুং শিখিপুচ্ছং কটিতটে দুকূলং নেত্রান্तं সহচরকটাক্ষং বিলসয়न् সদা শ্রীমদ্বৃন্দাবন বসতি লীলা পরিচয় জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
এইখানে এখানে উপস্থিত ছাত্রছাত্রীদের আমার স্নেহাশিস ও কচিকাঁচাদের আমার ভালোবাসা। চৈতন্য ভাগবত সেবা কেন্দ্রের উদ্যোগে আজকের এই মহতী অনুষ্ঠান স্বাভাবিক অস্বাভাবিকভাবে দেশ।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম ডক্টর বিভাস মণ্ডল। আমার বাড়ি হাকোলা, মেচেদার সামনে।
বিদ্যাসাগর নামে
আমার হাকোলা শ্রী শ্রী চৈতন্য ভাগবত সেবা কেন্দ্রের ব্যবস্থাপনায় আজ বাইশে শ্রাবণ চোদ্দোশত বত্রিশ বঙ্গাব্দ ইংরাজি আটই অগাস্ট দু হাজার পঁচিশ শুক্রবার আজ মেচেদা শ্রীধর মিলন মন্দির গ্রন্থাগারে সভাকক্ষে আমরা রবীন্দ্রনাথকে নিয়ে স্মরণ মনন চিন্তনের একটি অনুষ্ঠানের আয়োজন করেছি।
একটি প্রতিষ্ঠান তৈরি করো, এইটাই আমার ইচ্ছে। তিনি বীর সিংহের মিটিং ডাকলেন। কালিদাস নাথ দাস তৎকালীন যারা বিদ্বজ্জন ছিলেন তারা সবাই এলেন এবং সিদ্ধান্ত হলো যে মেদিনীপুরে একটি বিদ্যাসাগর ভবন হবে।
এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন বিদগ্ধ পণ্ডিত প্রবর ডক্টর পণ্ডিত, আমাদের প্রাক্তন অধ্যাপক এবং বিধায়ক সম্মানীয় শ্রীযুত ব্রহ্মময় নন্দ মহোদয়, সেই সঙ্গে উপস্থিত হয়েছেন বিশিষ্ট শিক্ষক এবং প্রাক্তন শিক্ষক সমাজকর্মী গোষ্ঠবিহারী গুছাইত মহোদয়, সাংবাদিক গল্পকার সাহিত্যিক সুকুমার মাইতি মহোদয় উপস্থিত রয়েছেন।
তখন এই চিরপ্রভা সেন বিআর সেনকে বললেন, হবে বললে তো হবে না, কবিগুরুর আশীর্বাদ চাই, চলো কবিগুরুর কাছে। বলে সজনীকান্ত দাস, বিনয়রঞ্জন সেন এবং তার সহধর্মিণী চিরপ্রভা তিনজনে মিলে রবি ঠাকুরের কাছে গেলেন। যে বললেন, এবং তারা সঙ্গে নিয়ে গিয়েছিলেন
আমাদের মেচেদা সাহিত্য একাডেমির সম্মানীয় সভাপতি নটনাট্যকার শ্রীযুত অনিল কুমার শান্ত মহোদয় আয়োজন করেছি।
বিদ্যাসাগর মশাই,
অনুষ্ঠানটার মূল কথা যে চৈতন্য ভাগবত চৈতন্য মহাপ্রভুকে কেন্দ্র করে এবং বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে কেন্দ্র করে, তাকে কেন্দ্র করে আমরা পরপর অনুষ্ঠানগুলো করেছি।
সেই দুটো সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন। সেই দুটি বই বিদ্যাসাগর মশাইকে দেওয়ার পর তিনি মাথায় প্রণাম করলেন।
এবছর আমরা পত্রিকার দ্বিতীয় সংখ্যা অর্থাৎ বাইশে শ্রাবণ যে পত্রিকা, সেই দ্বিতীয় সংখ্যা আমারই সম্পাদনায় প্রকাশ পেয়েছে এবং আমারই লেখা অর্থাৎ ডক্টর বিভাস মণ্ডলের লেখা বৈষ্ণবীয় প্রবন্ধমালা গ্রন্থটি আজকেই প্রকাশ পেল এই মঞ্চে।
তারপরে বললেন, তোমাদের আগমনের হেতু না আমরা একটি বিদ্যাসাগর ভবন তৈরি করব, ঠিক করেছি, তার ভিত্তিপ্রস্তর আপনাকে স্থাপন করতে হবে। তিনি বললেন, যে সময়ের কথা বলছো আমি যেতে পারবো না, তবে এমন একজনকে পাঠাচ্ছি নিশ্চয়ই তোমাদের মনোনীত হবে।
এই মঞ্চে থেকে শুধু রবীন্দ্রনাথ নয়, শুধু চৈতন্য নয়, বাংলা তথা ভারতবর্ষের সমস্ত কৃতি সন্তানদেরকে নিয়ে আমরা প্রতিনিয়ত এই সেবা প্রতিষ্ঠান আমরা মানুষের কাছে মানুষের চিন্তা চেতনার আমূল পরিবর্তন ঘটাতে, অর্থাৎ আগামী প্রজন্মের কাছে তাদের মননশীলতার উন্নয়ন ঘটাতে আমরা এগিয়ে চলেছি এই প্রতিষ্ঠান।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তার মেয়ে, তাকে পাঠালেন। সেটা ছিল উনিশশো আটত্রিশ সাল, যে সময়টা নেতাজি নেতাজি নন, কংগ্রেসের সভাপতি সুভাষচন্দ্র বসু তিনি তমলুকে এসেছিলেন উনিশশো আটত্রিশের এগারোই এপ্রিল।
আমরা শুধু এর মধ্যে নয়, বৃক্ষরোপণ করে চলেছি, দুস্থ কৃতি ছাত্রছাত্রীদের আমরা অর্থদান করে, কখনো বা আমরা তাদের পাঠ্যপুস্তক ইত্যাদি দান করে, আর বিশেষ করে করোনাকালে আমরা সামর্থ্য মতো অনুযায়ী প্রায় পঁয়ত্রিশ জন পঁয়ত্রিশটি পরিবারকে আমরা বিভিন্ন খাদ্য সামগ্রী ইত্যাদি দিয়ে আমরা সহযোগিতা করেছি।
ঠিক এইরকম সময়টাতে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কলেজের স্কুলে এসে একটি অনুষ্ঠান হয়েছিল, সেখানে ভাষণ দিলেন আর বিদ্যাসাগর ভবনের ভিত্তি স্থাপন করলেন। এরা প্রতিজ্ঞা করলেন বঙ্গীয় সাহিত্য পরিষদের যারা কর্মকর্তা তাদের সবাইকে নিয়ে, যারা বিদ্যাসাগর মশাই দুটি ভলিউম প্রকাশ করেছিলেন, সেই বিদ্যাসাগর ভবনের জন্য অর্থ সংগ্রহ করতে হবে।
এবং একটি ছাত্রী রয়েছে, যে ছাত্রীকে এম এ পর্যন্ত আমরা পড়ানোর ব্যবস্থা করেছি। আমরা অত্যন্ত কৃতার্থ আনন্দিত যে এইরকম একটি মহতী অনুষ্ঠান সর্বস্তরের মানুষ সাগ্রহে গ্রহণ করছে।
সবাই ঝাঁপিয়ে পড়লেন।
ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম ডক্টর বিভাস মণ্ডল, আমি চৈতন্য ভাগবত সেবা কেন্দ্রের অধ্যক্ষ।
মহিষাদলের রাজবাড়ি, রামগড়ের রাজবাড়ি, নাড়াজোলের রাজবাড়ি।
আর আমার পাশে রয়েছে।